নিজেকে সুস্থ রাখার জন্য এক গ্লাস পানি কতটা যে জরুরি সেটা আমরা যখন পান করি তখন বুঝি। শুকরিয়া আল্লাহর দরবারে সকল কিছুর জন্য। তো পানিটা আমার কাছে মনে হয় যেন সর্বশ্রেষ্ঠ একটা খাবার, যেটা খেলে, জানি না এই পানিতে কি আছে, যেটা খেলে কতটা যে তৃপ্তি আমরা ফিল করি, যেটা অন্য কোনো পানীয়তে আমরা পাই না। আল্লাহর সৃষ্টি সকল খাবারের জন্য, হালাল খাবারের জন্য শুকরিয়া আদায় করি, তার মাঝে পানিটা হচ্ছে বেস্ট। তো সকালবেলা ঘুম থেকে উঠে ডাল রান্না করে ফেললাম। ডালের কালারটা কার কাছে কেমন লাগলো, এইভাবে সবাই ডাল রান্না করেন কিনা অবশ্যই জানাবেন। আর ওই যে লাউ, আমাদের নবীজি খুব নাকি পছন্দ করতেন, এটা আমি শুনে আসছি, সত্য মিথ্যা জানি না, যেহেতু হুজুররা বলতেছেন বা বিভিন্ন যে ক্যাপশনে পাচ্ছি যে নবীজির প্রিয় খাবার ছিল লাউ। তো আমার বাসায়ও প্রিয় খাবার লাউ, যে যত কিছু রাঁধি না কেন, যে দুপুরে দুটো লাউ আমার বাসায় মাস্ট লাগে। তো লাউ কাটতে কাটতে আমার মনে হয় লাইফটাই শেষ কাটাকাটি। তো এদিকে হচ্ছে দুটো লাউকে একদম উপরের ফলেরটা ফেলে দিয়ে ছিলে তারপরে হচ্ছে কেটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে একদম অপ্রিয় একটা খাবার, যেটা হচ্ছে পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি আমার কখনো পছন্দ না, কেন জানি। আজকে যে বাজার করতে গেল সে এই পেঁয়াজের কলি নিয়ে এসেছে। আমি প্রতিনিয়ত বাজার করতে যখন যাই বা আমি যখন নিচে ভ্যান গাড়ি থেকে বাজার করি, তখন হচ্ছে কি পেঁয়াজের কলি দেখলে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, বাট আমার কেন জানি এটা আমার মনে হয় না যেন যে খাবারের জন্য পারফেক্ট। আমার এটার প্রতি একদম অনীহা একটা ভাব। তারপরে একদম ছোট ছোট করে চিরি চিরি করে কুচি কুচি করে কেটে নিলাম। যাই হোক, দেখা যাক কি করা যায়। তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে সকালের খাবারগুলো খেয়ে নিচ্ছে সবাই। আর ভাত বসিয়ে দিচ্ছি, ডাল তো হয়ে গেল। পেঁয়াজের কলিগুলোকে ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে হালকা করে বাঁকা করে রেখে দিচ্ছি পানি ঝরিয়ে যাওয়ার জন্য। পেঁয়াজের কলি কি শুধুই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কাটা, লবণ পরিমাণ মতো দিয়েই কি ভাজা যায়, নাকি এটা আর অন্য কোনো প্রসেসিংয়ে ভাজা যায়, আমাকে অবশ্যই জানাবেন। আমার শাশুড়ি মা যেহেতু বাসায় আছেন, উনি বললেন যে নামানোর আগে একটা ডিম ভেঙে দেওয়ার জন্য। তো চেষ্টা করব আমার কথাটাও রক্ষা করার জন্য। ওদিকে হচ্ছে বড়ই এনেছে, বড়ই খাচ্ছি আর হচ্ছে রান্নাবান্না করছি। আমার শাশুড়ির কথাটাই আমি রক্ষা করলাম, সেটা হচ্ছে পেঁয়াজের কলি যখন একদম সিদ্ধ হয়ে গেল, কিন্তু কালারটা কেন জানি নষ্ট হয়ে গেল, আমার এটা দেখে ভালো লাগলো না। সিদ্ধ হওয়ার আগ মুহূর্তে কালারটা দেখলাম একদম প্যাকাশে হয়ে গেছে, যে সবুজ কালারটা দেখতে যে সুন্দর একটা কালার ছিল, ওই কালারটা আর পেঁয়াজের কলিতে ছিল না। তো দুইটা ডিম দিয়েছি, দুইটা ডিমকে দিয়ে ধনিয়া পাতা দিয়ে লবণ দেখে এখন হচ্ছে নামিয়ে ফেললাম। পাশাপাশি হচ্ছে অন্য অন্য রান্না বসিয়ে দিচ্ছি। রান্না যত করি তত মনে হয় এই পরিবারের রান্না শেষ হবে না জীবনও। এদিকে হচ্ছে আমার শ্বশুর কি কি বাজার করেছে, কি কি বাজার এনেছে, এগুলো পরিদর্শন করছে। শাশুড়ি বাসায় আছেন, শ্বশুর বাসায় আছেন, এবং আব্বা হচ্ছে কি রান্না করে প্রতিনিয়ত ডু একটা দিবেই, মানে আসবেই, এসে আমাকে জিজ্ঞেস করবে কি রান্না করতেছো আজকে, কি রান্না করছো বা কি রান্না করবা, তার মাঝে কি কি সবজি আছে, ওনার কোনো পছন্দের সবজি থাকলে মানে তরকারি থাকলে সেটা ওনাকে দিতে হবে। তো যখন বাজার থেকে সবজি আনলো তখন উনি দেখলো যে বেগুন ছিল, বেগুন কাটার জন্য বলল যে ভেজে বেগুন দেওয়ার জন্য, সাথে যেন পোড়ামরিচ থাকে। পেঁয়াজের কলি, ডাল, ভাত এগুলো তো হয়ে গেল। আর হচ্ছে বেগুন ভাজি করব। ওদিকে হচ্ছে আব্বাকে পেয়ারা কেটে দিলাম। পাশাপাশি হচ্ছে আম্মা আমাকে বিভিন্ন কাজে হেল্প করছে, যেমন পালং শাক, লাল শাক একাত্র করে আম্মা হচ্ছে এগুলো কেটে দিচ্ছে। হেল্পিং হ্যান্ডেরও আমাকে হেল্প করছে। আমি রান্না উপরে চুলার উপর বসিয়ে দিয়ে আবার আমিও নিজে হচ্ছে কাটাকাটি করছি, কারণ দুপুরবেলাটা মনে হয় আমার নিঃশ্বাস নেওয়ার মতো কোনো স্কোপ থাকে না। একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ বের হচ্ছে, একটার পর একটা অর্ডার আসতেছে, একটার পর একটা নিজে থেকে দেওয়ার জন্য চেষ্টা করছি সবাইকে, বা সব দিক সামলিয়ে তারপরে হচ্ছে আবার রান্নাটাকে ক্লোজ করছি। এই জিনিসগুলো মানে দুপুরবেলাটা আমার জন্য মনে হয় যেন একটা হুলস্থুল পরিবেশের একটা মানে সময় যায় আমার। তো এদিকে হচ্ছে আমার দুই ছেলে, দুই রাঁধুনি, মানে তিন রাঁধুনি, তিনটে হাত দেখতেছেন। লিওন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমি আর আমার বড় ছেলে তামিম কি করছি। তামিম হচ্ছে বেগুন ভাজিতে হেল্প করছে, ও গোসল করতে যাবে। তারপরে দেখলো যে আমি রান্নাঘরে। আমার রান্নাঘরটা হচ্ছে মানে সবার একটা আড্ডাস্থল, যেহেতু আমি রান্নাঘরে থাকি অলওয়েজ, আর সবাই হচ্ছে খাটাখাটি করবে তো রান্নাঘরে একবার গিয়ে দেখবে আমি কি করতেছি। তো এই তো পরিবার, যৌথ পরিবার বলেন আর মেহমান পরিবার বলেন, সবাই মিলে যখন সুন্দর একটা বন্ডিংয়ের মাঝে একটা পরিবার থাকে, সবার সাথে সবার যোগাযোগটাও সেম থাকে। তো এই তো আমাকে এখানে আমার ভাগ্না আছে সাজু বা বাবু, এখানে তামিম আছে, মানে কাজ দিতেছে বুড়া মানুষের মতো, কারণ বেগুন ভাজি করতেছে, সেখানে সেই বেগুন ভাজির তেলের স্মেলে অস্থির হয়ে গেছে। আর লিওন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, বলতেছে তুই বেগুনটি রাখ, পুড়ে ফেলবি, আমি ভাজি করি। এদের দুই ভাইয়ের মারপিট সারাক্ষণ আমার বাসায় থাকে। পাশাপাশি হচ্ছে আম্মা আমাকে যেই পালং শাক আর লাল শাক কেটে দিল, সেগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। এখন রান্না হয়ে গিয়েছে কয়টা আপনারাই বলবেন আজকে কি কি রান্না করেছিলাম। একটা একটা করে step by step কি কি রান্না আমার ক্লোজ হয়েছিল আপনারা একটু করে শেয়ার করলে আমি বুঝবো যে আপনারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখেন। আমার শাশুড়ি মা হচ্ছেন আমাকে, ওই যে বললাম শাশুড়ি থাকা ভাগ্যের ব্যাপার, আমি কয়েকটা ব্লগে শেয়ার করছি, আজও বললাম। আম্মা হচ্ছে আমাকে সালাদ করে দিচ্ছে যে সবাই খেতে বসলে টমেটো সালাদটা একদম পারফেক্ট থাকতে হবে, সেটা মাংস রান্না থাকুক আর না থাকুক। তো এদিকে হচ্ছে আম্মা হচ্ছে সবজি রান্না করছে, আর হেল্পিং হ্যান্ডেরা হচ্ছে তাদের কাজগুলো ক্লোজ করছে। আমি হচ্ছে যে রান্নার কাছে হচ্ছে শাক রান্নাটা করছি, তামিম আর লিওন হচ্ছে বেগুন ভাজি করছে। আর এদিকে এ দেখেন আমার বাসার কাজ, আমার ছোট ছেলে, আমার মেয়ে, এটা আমার লক্ষ্মী একটা বাবা, ও হচ্ছে স্কুল থেকে এসেই ফ্রেশ হয়ে রান্নাঘরে আসলো। ওর দাদুমণি হচ্ছে ওকে সালাদ কেটে দিল, আর ও হচ্ছে এখন লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে মেখে তারপরে হচ্ছে টেবিলে সার্ভ করবে। মানে সবাই সব কাজে হেল্প করে। আসলে আমার বাসাটার কথা আমি গর্ব করে বলতে পারি, আমার বাসায় যারা আসে, যারা আছে বা যারা থাকে, প্রত্যেকে আমাকে হেল্প করে। যে এমন না যে আমি কখনো বলতে পারবো না যে না সবাই বসে থাকে আমি একা কাজ করি। আসলে আসলে এরকম হয় না। তবে আমি কাউকে ডাকি না যে আসতে হবে, করতে হবে, আসো, করো। তবে আমার দুই ছেলেকে আমি বেশি বলি। আমি লিওন লিখনকে সবসময় বলি যে তোমরা সব কাজে ইনভলভ হও, সব কাজে নিজেকে ইনভলভ রাখো, সব কাজ করার জন্য নিজেকে রেডি করো। কারণ একটা সময় আসবে যে Bangladesh এ কোথাও হেল্পিং হ্যান্ড থাকবে না, বাহিরের রাষ্ট্রের মতো করে নিজেদের কাজ নিজেরা করতে হবে। তো কোনো কাজকে ছোট করে দেখার মতো না, কোনো কাজকে অসম্মান করার কথা না। প্রত্যেকটা কাজ ছোট হোক বড় হোক, প্রত্যেকটা কাজ জেনে রাখা উচিত, শিখে রাখা উচিত। তো সেক্ষেত্রে আমার দুই ছেলেকে আমি সব কাজে আমি হেল্প করি, যে সব কাজে ওদেরকে আমি করতে বলি। আর হচ্ছে ও আমার শ্বশুর এখন খাবে, প্রতিনিয়ত আমার শ্বশুরের জন্য হচ্ছে আমি আগে ভাগে হচ্ছে আব্বার জন্য ছোট ছোট বাটি কিনেছি, যেহেতু উনি একা খেতে বসে, ওনার সাথে কেউ বসে না খেতে ভয়ে, তো ওনার জন্য ছোট ছোট বাটি কিনেছি। ওনার পরিমাণে হচ্ছে প্রত্যেক দিন আমি খাবার টেবিলে যত খাবার রেডি করি, প্রত্যেক খাবার হচ্ছে আব্বার জন্য আমি আবার টেবিলে দিয়ে ওনার খাওয়ার শেষ তো তারপরে বাকি সবার জন্য আবার খাবার রেডি করি। তো আব্বু হচ্ছে উঠে আর্লিতে, খায়ও আর্লিতে, দুপুরের খাবারও একটা আজান দেওয়ার সাথে সাথে আব্বা গোসল করে টেবিলে বসে যায়। আমার এই জন্য খুব দ্রুত রান্না করতে হয়। আবার হচ্ছে যে যারা খাবে তারা একটু লেন্দি প্রসেসে, কেউ গোসল করছে, কেউ আসছে, বা আমি ফ্রেশ হচ্ছি, আমার জন্য একটু ওয়েট করছে, এই ধরনের একটা পরিস্থিতির মাঝে হচ্ছে খাবারগুলো শেষ হয় 3টা 4টা, এই ধরনের একটা যে ঘন্টা মাফিক, যে মানে কোনো শৃঙ্খলা নাই। তো এই তো সব কিছু মিলিয়ে আব্বাকে খাবার দিলাম, খাবার টাবার দেওয়ার পর নিজেরা খেলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর হচ্ছে রেস্ট আর কতটুকু পাওয়া যায়, সব কিছু করতে করতে আর দেওয়ার অপশন নিতে নিতে হচ্ছে নিজের জন্য রেস্ট বলতে হচ্ছে একটু বসে মোবাইল টিপাটিপি করতে করতে আবার আসর আজান দেয়। আর তারপরে হচ্ছে নাস্তা রেডি করা, চা দেওয়া, কেউ রং চা খাবে, কেউ দুধ চা খাবে। আমি ইচ্ছা করে আবার চায়ের সাথে অনেক সময় বিস্কিট দিয়ে দিই। আবার অনেক সময় হচ্ছে যেহেতু আব্বা আম্মা আছেন বাসায়, তো তাদের জন্য একটু যে ঝাল আইটেম, মিষ্টি আইটেম, যে কোনো আইটেম হোক একটু বানানোর চেষ্টা করি বা রেডি করার চেষ্টা করি। ওনারা যেহেতু আছেন একটু কেয়ারফুল থাকার চেষ্টা করি ওনাদের মন মানসিকতা রক্ষা করার জন্য, বা একটু সেবা করা বা একটু আপ্যায়ন করার জন্য। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আবার হচ্ছে যে এক এক দিন এক একটা আইটেম একটু করে রেডি করি, যাতে ওনারা বা যারা আছে বাসায় ওনাদের উছলা সবাই যেন খেতে পারে। কষ্টটা একটু হয়, বাট ইচ্ছে করে যে একটু করি, যত কষ্ট হোক, যে যেহেতু বয়স্ক মানুষ ওনারা, ওনাদের জন্য আমরা যদি একটু করতে না পারি আর কখন করব, এগুলা চিন্তা করে আবার উঠে পড়ি, আবার রান্নাঘরে যাই, আবার বিকেলে নাস্তা রেডি করি, আবার সবাইকে সব কিছু সার্ভ করি। তো এই তো আসর আজান দেওয়ার সাথে সাথে হচ্ছে সবার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর এই তো আব্বা আম্মাকে সব কিছু দিয়ে আবার হচ্ছে আমি একটু খাবো। তো এখানে হচ্ছে দুধ চাও করেছি, ওই যে রং চাও করেছি, নুডলস করেছি, মুড়ি দিয়েছি, চা দিয়েছি, চানাচুর দিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে।
সিনিয়র কেউ বাসায় থাকলে যতটুকু পারা যায় চেষ্টা করি নিজের যতটুকু সাধ্য পরিমাণ শ্রম আছে বা নিজের বেস্টটা দেওয়ার জন্য।
কে কিভাবে নিবে, কে কিভাবে কতটুকু আমাকে বুঝবে, বোঝার চেষ্টা করবে বা কতটুকু আমাকে ফিল করবে বা কতটুকু আমাকে নিতে পারবে যে আমি তাদের জন্য করতেছি, এটা জাস্ট তাদের মন মানসিকতার ব্যাপার। আমার মন মানসিকতার ব্যাপার বললে বলবো যে আমি চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ দেখছেন।